কবিতার নাম সিঁথি, লিখেছেন হাসান রোবায়েত। ভাই মরল রংপুরে, সেই রংপুরই তো বাংলাদেশ। নুসরাতেরা আগুন দিল, দোজখ যেন ছড়ায় কেশ। কওমি তরুণ দাঁড়ায় ছিল কারবালারই ফোরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। পোলা গেছে, মাইয়া গেছে, দুয়ার খুইলা রাখছে মায়ে, ভাই বইনে আইছে ফিরা রক্ত ভেজা খাটিয়ায়। মরা পুত্রে কোলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খোঁজে অহন আইডি কার্ডের ফটোতে। চক্ষু দিল, পাও দিল, সারা বাংলায় কাফন শেষ। গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু হয় পঙ্গু যেন হয় না দেশ। মায়ের ওড়না বাইন্ধা মাথায় পুত মিছিলে হারাইল প্রাণ, ঘাস কান্দে, গাছ কান্দে, কান্দে বাঁশের গোরস্থান। খোদার আরশ কাইপ্পা ওঠে শুইন্না বাপের হাহাকার, একটা মানুষ মরার লাগি কয়টা গুলি লাগে ছার। লাশের ভেতর লাশ ডুইব্বা যায়, রাতের হাওয়ায় কিসের লাল, সারা আকাশ ছইয়া আছে কোন শহীদের গায়ের শাল। চিরকালই স্বাধীনতা আসে এমন রীতিতে, কত রক্ত লাইগ্যা আছে বাংলাদেশের সিঁথিতে।